চলো বন্ধুরা, চলে এসেছি আজকে লাঞ্চ মেনু নিয়ে। দেখে নাও আজকে কি কি লাঞ্চ মেনু আছে। দেখে তো অনেকগুলো মনে হচ্ছে, তাই না? টেবিল পুরো ভরে গেছে আজকে যা লাঞ্চ মেনু আছে। আর আমি তো আমাদের লাঞ্চ মেনু দেখিয়েই দিচ্ছি, তোমরা দেখাবে তোমাদের কি কি লাঞ্চ মেনু হয়েছে। এই দেখো, ডাল হয়েছে, এটা ডাল, এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো মটর ডালের বড়া তুলে চাল কুমড়োর ঘন্ট আর কি। আর এটা হচ্ছে লাউ শাক, এটা অবশ্য তোমরা কালকে দেখেছো, কারণ কালকেও আমরা খেয়েছি, সেটাই একটু বেঁচে ছিল, সেটাই বার করা হয়েছে। আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আসলে ঝিঙে সঙ্গে আলুটা একটু বেশি পড়ে গেছে বলে ঝিঙে আলু পোস্তটা অনেকটা হয়ে গেছে, দুটো বাটিতে রাখা হয়েছে, তাই একটু বেশি বেশি তরকারি মনে হচ্ছে। আর এটা হচ্ছে পাবদা মাছের ঝোল আলু পটল দিয়ে, ওদিকে আলু ভাজা দেখলে। আর হয়েছে একটু উচ্ছে ভাজা, অল্পই উচ্ছে ভাজা হয়েছে, বাবা কিছুটা খেয়ে নিয়েছে আর আমার হাজব্যান্ড কিছুটা খাবে, ব্যাস উচ্ছে ভাজাটা শেষ হয়ে যাবে। আর তোমাদের কি কি মেনু হয়েছে গরমে জানিও। আর এই দেখো এখানে হচ্ছে টক, গোল গোল বাটিটায় ওইটা নুনের পাশে ওটা হচ্ছে টক, আমের টক। আমের টকটা রেগুলার হচ্ছে, গতকাল মায়ের শরীর ভালো ছিল না বলে মা করতে পারেনি, আমের টকটা মাই করে। খাওয়ার পরে আমের টক বা আচার বা চাটনি খেতে ভালোই লাগে। আর আচারটা হচ্ছে অপশনাল, যে যে ইচ্ছা ডালের সঙ্গে আচার খাবে, যে ইচ্ছা খাবে না। আর এদিকে দেখো গুবলুরও এখন খাওয়ার টাইম, গুবলু খাওয়ার টাইমে একদম লক্ষ্মী বালক হয়ে বসে আছে সুন্দর করে। চলো এটা হচ্ছে গুবলুর খাওয়ার, গুবলুর খাওয়ারও রেডি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে গুবলুর খাবার বেড়ে দিয়েছি, গরম থাকে তো গরম খাবার খেতে পারে না, মাছ ভাত, উনি এখন মাংস খান না, ওনার মাছ ভাত। আর এটি হচ্ছে পাখির খাবার, আমার তো পাখি আছে জানো। চলো পাখির খাবার ছাদে গিয়ে দিয়ে আসি গুবলুকে আর পাখিকে খাইয়ে আমরা তারপরে খেতে বসবো। চলো কেমন লাগলো আজকের লাঞ্চ মেনু জানিও, তোমাদের লাঞ্চ মেনুটাও জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।